বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের মাঝে আজকে কিছু আলোচনাটি নিয়ে হাজির হলাম। আজকে আমি যে আলোচনাটি করিব সে আলোচনাটি হলো আজান নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আজানের মাধ্যমে মানুষকে ডাকা হয় যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। দ্বিতীয় ডাক হলো আমি সাক্ষ্য প্রদান করিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। তৃতীয় ডাক হলো আমি সাক্ষ্য প্রদান করিতেছি যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। চতুর্থ ডাক হলো নামাজের জন্য উপস্থিত হও। পঞ্চম ডাক হলো কামিয়াবির জন্য আসো। অবশ্যই এই আজানের প্রয়োজন আছে। এই ডাক কাদের জন্য? অবুঝদের জন্য এবং অজ্ঞানীদের জন্য, অপ্রেমিকদের জন্য, যাদের মধ্যে আল্লাহ সম্বন্ধে জ্ঞান নাই, প্রেমও নাই। যেমন বাচ্চারা নার্সারি বা কেজিতে লেখাপড়া করে, তাহাদেরকে যেমন বাবা মা ঘুম থেকে জাগাইয়া দেয়, বাবা ওঠো ওঠো, পড়ার সময় হইয়াছে, স্কুলে যাওয়ার সময় হইয়াছে। প্রতিদিন বাবা মা বাচ্চাদের সকালে ওঠাইয়া দিত। 25 থেকে 30 বয়স হলে তখন আর ডাকাডাকি লাগে না। তখন তেমন করে আমরা 80 বছর বয়স হলেও ওই ডাকের আশায় বা আজানের আশায় ডাকতে থাকতে হয়। জ্ঞানী এবং প্রেমিক যাহারা প্রেমিকার ডাকের আশায় থাকে না, তো তাহারা আগেই উপস্থিত হইয়া থাকে। এরকম নার্সারি বা কেজির বাচ্চাদের মতো আর কতকাল কাটাইব? এবার আসুন আল্লাহর প্রতি পূর্ণ প্রেমে পড়িয়া যাই, তবেই বান্দা থেকে বন্ধু হইয়া যাইতে পারিব। আর যদি ডাকের আশায় বা আজানের আশায় থাকি, তাহলে বান্দা হইতেও নিকৃষ্ট হয়ে থাকিতে হবে। তবে মূলের ঘরে আজান শুধুমাত্র অবুঝ, অজ্ঞানী, অপ্রেমিকদের জন্যই। প্রথম বলা হয় বা ডাকা হয় আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই কথাটি একজন বাচ্চা বা অবুঝ লোকেও মানে বা বিশ্বাস করিয়াও থাকে, তারপরেও ডাকি অবুঝদের জন্য। দ্বিতীয়, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। সমস্ত লোকেই এই কথাগুলি মানে এবং বিশ্বাসও করে, তবে এই কথাগুলি অবুঝ মানুষদের জন্য। তৃতীয়ত ডাক সেই একই কথা।
যাহা প্রতিদিন পাঁচবার বলে ডাকা হয়, সেই শিশুদের মতোই। চতুর্থ ডাক সেই একই কথা বলা হয় যে নামাজের জন্য উপস্থিত হও। পঞ্চম ডাকা হয় কামিয়াবির জন্য আসো। যারা লাভ ক্ষতি বুঝিয়া গেছে তাদের আর ডাকিতে হয় না, প্রত্যেক ফজরের আজানে ডাকিতে হয়। ঘুম হইতে নামাজ ভালো। আর জ্ঞানী এবং প্রেমিক যাহারা, তাহারা গভীর রাতে উঠিয়া বসিয়া থাকে। যারা বাচ্চাদের কাতারে আছে তাদের জন্য এই আজান, বুঝমান জ্ঞানী ও প্রেমিকদের জন্য নহে। কেননা বিস্কুট দিয়ে শেখ ফরিদের মা আর কতদিন নামাজ পড়াইবে? শেখ ফরিদের মা কি করিল, আসল কথাটি শেখ ফরিদের কাছে তুলিয়া ধরিল। তখন শেখ ফরিদ বলল, মা, আমি তো সেই বিস্কুট বা মজার স্বাদ পাইয়া গিয়াছি। শেখ ফরিদের আম্মার আর বিস্কুট দিয়া নামাজ পড়াইতে হয় না। মায়ের দেওয়া বিস্কুটের মতো আমরাও আর কত নামাজ পড়িব? এখন আমরা নামাজে আসল স্বাদ পাইতে চেষ্টা করিব। আল্লাহ তাআলা নবীজির সাথে কথা দিয়াছেন, দোস্ত, আমাকে কতবার দেখেছ? নবীজি বলল, একবার। তোমাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হইয়াছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেহ পড়িবে, তোমার উম্মতেরা আমাকে পাঁচবার দেখিতে পারিবে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তবে কি আল্লাহকে দেখিতে পেরেছি? যদি না দেখিতে পারি, তবে কি আল্লাহ মিথ্যা বলল? না, আল্লাহ কখনো মিথ্যা বলেন না। তাহলে আমার নামাজ হয় না, এই জন্যই তো আল্লাহকে দেখি না। তবে যেই নামাজে দেখি না, সেই নামাজ পড়িব কেন? আল্লাহ একদিন হাসরের মাঠে জিজ্ঞাসা করিবে, তুমি যে নামাজ পড়েছিলে সেই নামাজে আমি আল্লাহকে তো দেখার কথা, তুমি কি দেখেছ কি না? বান্দা যখন বলবে আমি তো দেখি নাই, তখন আল্লাহ বলিবে, যেই নামাজে আমাকে দেখো নাই সেই নামাজ পড়েছিলে কেন? আমার বন্ধুর সাথে কি আমি কথা দেই নাই যে নামাজের মধ্যে আমি আল্লাহকে দেখতে পাবে? এখন তোমাদের জন্য দোজখ অপেক্ষা করিতেছে। যাহারা আমাকে দুনিয়ায় দেখিল না এবং দেখিবার চেষ্টাও করিল না, তাহারা হাসরের দিন অন্ধ হইয়া উঠিবে। কেননা সমস্ত সৃষ্টি আমি আল্লাহর থেকে সৃষ্টি হইয়াছে, আর আমার সৃষ্টির সমস্ত কিছুই দেখা যায়, কিন্তু আমাকে দেখা যায় না। আমি আল্লাহকে যদি দেখা না যায়, তাহলে আমার থেকে যে সৃষ্টি হইয়াছে তাহা কেমন করে দেখা যায়। আমি তো পাক কিতাবে বলিয়া দিয়াছি, আমার কোনো কিছুরই অভাব নাই। তোমরা যে বলতেছ আমার কোনো আকার নাই, তাহলে আমি আল্লাহর আকারের অভাব আছে। আমি আল্লাহকে যিনি অভাবগ্রস্ত বলতে চায় বা বলেই ফেলল, তাহার অনন্ত শাস্তি রাখা আছে। খবরদার, আমরা কখনোই যেন আল্লাহকে আকার নাই শব্দটি না বলি। যদি বলি তাহলে আল্লাহকে অভাবী বলা হইবে, যাহা বলিলে আমরা জাহান্নামী হইয়া যাইব। তাহলে আরও একবার বলিতেছি যে আল্লাহর আকার কেমন দেখিতে। আমি বলিব, আদমের সুরতে রাসূলের সুরত এবং রাসূলের সুরতেই আল্লাহর সুরত। এর কি কোনো প্রমাণ আছে কি? অবশ্যই প্রমাণ আছে। নবীজি যুদ্ধের কালে হাতে ধুলাবালি নিয়া নিক্ষেপ করেছিলেন। সেই ধুলাবালি কাফেরদের উপরে পড়িলে তখনই কাফেরদের মধ্যে অনেকেই কানা লুলা পঙ্গু হইয়া গিয়া আরও হয়ে গেছে বধির। তখনই আল্লাহ তাআলা বলিলেন, হে মুহাম্মদ, তুমি এই ধুলা নিক্ষেপ করনি, আমি আল্লাহ নিজেই এই ধুলা নিক্ষেপ করেছি। হে মুহাম্মদ, তোমার হাতটি তোমার ছিল না, ওই হাত আমি আল্লাহর হাত ছিল। তাহলে আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত যদি আল্লাহর হাত হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কাহার ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত শরীর মোবারক কাহার ছিল? তাহলে আমরা বুঝিয়া নিব যে রাসূলের সাথে আল্লাহকে পার্থক্য করা যাবে না। পাক কিতাবে আল্লাহ আরও বলিয়াছেন, আমার রাসূলগণ হইতে যাহারা আমি আল্লাহকে পার্থক্য করিবে তাহার অনন্ত শাস্তি হইবে। তাহলে আমরা কেমন করে পার্থক্য করিব? আল্লাহর অগণিত গুণ ক্ষমতা রাসূলের কাছে এবং রাসূলের অগণিত গুণ ক্ষমতা কামেল পীর আউলিয়াদের কাছে রহিয়াছে। তাদেরকে বা পীর আউলিয়াকে যদি আমি মানি, সম্মান এবং সেবা করি, তবে রাসূলের সেবা ও সম্মান করা হয়। তাহলে পীর আউলিয়া সুরত আদম, আদম সুরতেই আবার রাসূলেরই সুরত, রাসূলের সুরত হয় আল্লাহর সুরত। কামেল পীর আউলিয়াকে মানলেই রাসূলকে মানা হয়, আর রাসূলকে মানলে তো আল্লাহকেই মানা হয়। মোহাম্মদ শামীম আলী এই কথাগুলি বুঝাইতে পেরেশেনি হয়। অভাবগ্রস্ত যখন আল্লাহকে মানুষেই কয়, প্রাণে নাহি সয়, আল্লাহর যে আকার নাই না বুঝিয়া তাহারা কেন যে কয়, আদম সুরতে আল্লাহ সে নিজেই হাকিমুল হাকিম হয়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনাগুলো নিয়ে আসতে।
এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।